নমস্কার, জয় মাতা, জয় গুরু বামদেব। আমি Jyotish Guru Dronacharya. আজকের অনুষ্ঠানে সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। পৃথিবীর যে প্রান্ত থেকে অনুষ্ঠান দেখো না কেন, আশা করি প্রত্যেকে ভালো আছো, সুখে আছো, শান্তিতে আছো। ইয়ে দর্শক বন্ধু, তার কারণ হচ্ছে ভালো থাকা, সুখে থাকার, আনন্দ থাকার আরেক নাম হচ্ছে Jyotish Guru Dronacharya র অনুষ্ঠান। দর্শক বন্ধু, আমি আমার প্রত্যেকটা ভিডিওতে বলে থাকি বেদ, বেদান্ত, গীতা, পুরাণ, উপনিষদ, চণ্ডীর মতো বিভিন্ন বড় বড় ধর্মগ্রন্থ থেকে রিসার্চ করা, গবেষণা করা, তন্ত্র মন্ত্র, টোটকা, প্রয়োগ পদ্ধতি, কৌশল আমি তোমাদের হাতে তুলে দিই। আর কি বলে থাকি, তোমাদের বেঁচে থাকার রসদ আমি তুলে দিই। দর্শক বন্ধু, আমাদের প্রত্যেকের যে নৈমিত্তিক জীবন, তাতে করে কি বলে থাকি না, বিবাহের পূর্ববর্তী জীবনের যে ভালোবাসার সম্পর্ক, প্রেমজ সম্পর্ক, ঠকে যাওয়া সম্পর্ক, বিশ্বাসঘাতকতার সম্পর্ক এবং বিবাহের যে পরবর্তী জীবন, দাম্পত্য জীবনের সম্পর্ক, সেখানেও ঠকে যাওয়া আছে, সেখানেও বিশ্বাসঘাতকতা আছে, সেখানেও প্রবঞ্চনা আছে। কোথায় নেই? আপনি যেখানে যাবেন সেখানেই এই জিনিসগুলো পাবেন। আর তার থেকে মুক্তি পেতে হলে শুধু ১ মিনিটে করুন যে কাউকে আপনার কাবুতে, সারা জীবন আপনার কন্ট্রোলে থাকবে। ইয়ে দর্শক বন্ধু, বিবাহের যে পূর্ববর্তী জীবন, প্রেমের সম্পর্কে খিটিরমিটির লেগে থাকা, কাউকে ডোমিনেট করা, আউট অফ কন্ট্রোল হয়ে যাওয়া, এগুলো হচ্ছে সাধারণ ব্যাপার। এবং বিবাহের যে পরবর্তী জীবন, আমার কাছে এরকম অনেকে মেসেজ করেছে, গুরুজি আমার কথা শুনতে চায় না, আমাকে পাত্তা দেয় না, আমি যেটা বলি তার ঠিক উল্টোটা করে। উভয় ক্ষেত্রে বিবাহের পূর্ববর্তী জীবন যেটা আমি বলেছি লাভ অ্যাফেয়ার্সের ক্ষেত্রে, কোনো রিলেশনশিপের ক্ষেত্রে, এবং আরও মেজর প্রবলেম হচ্ছে বিবাহের পরবর্তী জীবনে যেটা কনজুগাল লাইফের ডিস্টার্ব। এবং সেই সম্পর্কটা যখন আমাকে মেসেজ করে, শুধুমাত্র ভারতবর্ষ নয়, ভারতবর্ষের বাইরে সবথেকে বেশি সংখ্যক দর্শক আমার ভিডিও দেখে বাংলাদেশ থেকে, এটা আমি ভারতবর্ষের বাইরে কথা বলছি। এছাড়া তো আমেরিকা আছে, ইউরোপ আছে, বিভিন্ন কান্ট্রি থেকে ওগুলো দেখছি। তো বাংলাদেশ থেকে এমন অনেক মানুষ বলছে যে আমাদের সম্পর্কটা ডিভোর্স বা তালাকের পর্যায়ে চলে যাচ্ছে, গুরুজি আপনি এমন কিছু টোটকা দিন যাতে করে আমি চাইছি না আমার সংসারটা ভেঙে যাক, আমি সংসারটা সুখে করতে চাইছি, কিন্তু আমার স্বামী বা আমার স্ত্রী সে ভাঙার জন্য উঠে পড়ে লেগেছে। তার জন্য কি করতে হবে না, তার জন্য ক্রিয়াটা হচ্ছে যে আপনি যাকে বশ করতে চাইছেন, কাবুতে রাখতে চাইছেন, কন্ট্রোল করতে চাইছেন, সে যেখানটায় দাঁড়িয়ে থাকবে, এটা বাড়ির বাইরের ক্ষেত্রে বলছি, সে যেখানে দাঁড়িয়ে থাকবে আপনাকে একটু ফলো করতে হবে যে সে কোথায় দাঁড়িয়ে আছে। ধরুন সে এখানে গিয়ে দাঁড়িয়ে আছে, আপনি দূর থেকে দেখলেন যে সে ওই ব্যক্তি ওখানে দাঁড়িয়ে আছে। দাঁড়িয়ে থাকার পর একটা টাইমে সে কিন্তু ওখান থেকে সরে যাবে। এবার যেখানটা সে দাঁড়িয়েছিল ঠিক সেই জায়গাটাতেই আপনাকে গিয়ে দাঁড়াতে হবে। এখানটা ভালো করে বোঝার চেষ্টা করুন, হয়তো একটু কঠিন মনে হবে, যে অনেকের মনে প্রশ্ন আসতে পারে, দৌড় বাবা, এ কে কখন ওখানে গিয়ে দাঁড়িয়ে থাকবে, আমি কি ফলো করব তাকে? হ্যাঁ, ফলো করতে হবে। তো সুতরাং কেষ্ট পেতে গেলে একটু কষ্ট করতেই হবে, অর্থাৎ ভালোবাসার সম্পর্ককে মধুর করতে গেলে একটু কষ্ট হয়তো করতে হবে। যে সেই মানুষটা যে কোনো জায়গাতে বাড়ির বাইরে সে গিয়ে দাঁড়িয়ে আছে, দাঁড়িয়ে থেকে সে সেখানে চলে গেল সঙ্গে সঙ্গে। সেটা হতে পারে বাস ধরছে সেখানে দাঁড়াবে, অটো ধরছে সে দাঁড়াবে, বা হয়তো কোনো একটা জায়গায় দাঁড়িয়ে সে বাজার করছে, তুমি লক্ষ্য করো সে তো এক জায়গায় 10 মিনিট দাঁড়িয়ে আর বাজার করবে না বা দোকান করবে না, সেই জায়গাটায় সে দাঁড়িয়ে আছে, সরে চলে গেল, যে জায়গাটায় দাঁড়িয়েছিল ঠিক সেই জায়গাটায় গিয়ে তুমি দাঁড়াবে, ঠিক পার্টিকুলার সেই জায়গাটাতেই দাঁড়িয়ে স্ক্রিনে একটু পরে একটা মন্ত্র দেখাবে, যে মন্ত্রটা তোমাকে তিনবার বলতে হবে। তিনবার বলার পর তুমি কি করবে, তিনবার ফু মারবে। কোথায় ফু মারবে না, নিচের দিকে তাকিয়ে, মাটির দিকে তাকিয়ে তুমি তিনবার ফু মেরে সেই জায়গা থেকে তুমি পেছন দিকে ব্যাক করবে। অর্থাৎ ধরো যাকে তুমি বশ করতে চাইছো, হতে পারে তোমার হাজব্যান্ড, ওয়াইফ, কোনো রিলেটিভ, কোনো বন্ধু বান্ধবী, গার্লফ্রেন্ড, বয়ফ্রেন্ড, অ্যানিবডি এলস, যাকে তোমার মনে হবে সে এইখানটা দাঁড়িয়েছিল, সরে চলে গেল। তাহলে তুমি এই জায়গাটায় এসে দাঁড়ালে, দাঁড়িয়ে যে ব্যক্তিটাকে তুমি করছো সেই ব্যক্তি যেখানে দাঁড়িয়েছিল তুমি সেইখানে গেলে, সেইখানে যাওয়ার পরেই তুমি তিনবার মন্ত্রটা বললে, তিনবার মন্ত্রটা বলার পর তুমি মাটির দিকে মুখ করে তিনবার ফু মেরে ঠিক এই জায়গাটায় দাঁড়িয়েছিলে, তাহলে এইখান থেকে এই দিকে যাবে না, এই দিকে তুমি ব্যাক করে চলে এসে তারপর তুমি তোমার কাজে বা যেখানে তোমার প্রয়োজন তুমি চলে যাও। আশা করি বোঝাতে পারলাম। একদিন একবারই এই ক্রিয়াটা করো, দেখো যে সঙ্গে সঙ্গে তুমি তুরন্ত রেজাল্ট পাবে, পাবেই পাবে। এতটাই শক্তিশালী এই ক্রিয়া। মন্ত্রটা স্ক্রিনে দেখাচ্ছে। প্রথমে দেখো, আগে হচ্ছে তার পুরো নামটা তুমি একবার বলবে, আবারও এখানটা দেখাচ্ছি, দাঁড়িয়ে আছো, সে ছিল, সে চলে গেল, তার জায়গায় দাঁড়িয়ে আছো, দাঁড়িয়ে থেকে প্রথমে তার নামটা, স্ক্রিনটা এখানে লক্ষ্য করো দর্শক বন্ধু, স্ক্রিনে দেখাচ্ছে, তার নামটা একবার বলবে, বলার পর তার পর কি বলবে না ওং, ওং বলে তার পুরো নামটা বলে হুং হুং সোয়া তিনবার বলবে। প্রথমে বলবে যাকে তুমি বশ করতে চাইছো তার পুরো নামটা একবার বললে, বলার পর ওং বলে তার নামটা, পুরো নামটা বলবে, ধরো XYZ, তাহলে ওং XYZ হুং হুং সোহা, ওং XYZ হুং হুং সোহা, ওং XYZ হুং হুং সোহা, এই মন্ত্রটা তুমি তিনবার বলবে। বলার পর মাটির দিকে মুখ করে জোরে জোরে তিনবার ফু মেরে পেছন দিকে ব্যাক করে তুমি চলে আসবে। যদি কোনো কারণে তোমার মনে হয় যে গুরুজি হয়তো আমি কাজটা ঠিকমতো করতে পারলাম না, আমি কি second time third time attempt করতে পারি? অবশ্যই পারবে। এরপরেও যদি তোমার কোনো অসুবিধা থেকে থাকে বা বুঝতে কোনো অসুবিধে হয়, অবশ্যই আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ করো। অবশ্যই পেড কনসালটেন্ট, বারবার বলছি, শুধু শুধু মেসেজ করে আমাকে ভিডিও কল করে ভয়েস কল করে বিরক্ত করলে, কোটিবার ভিডিও কল করলেও ঢুকবে না। সুতরাং বৃথা চেষ্টা ছাড়ো, কাজের কাজ করো, ভালোবাসার মানুষটাকে ফেরত পাবে। বোঝাতে পারলাম? এছাড়াও ফেসবুক এবং ইনস্টাগ্রামে Jyotishguru Dronacharya and @Jyotishguru Dronacharya এই নামে সার্চ করে ফলো করো। ধৈর্য ধরবে, মেসেজ করবে, আস্তে আস্তে উত্তর পাবে। কেমন? আজকের অনুষ্ঠান দীর্ঘায়িত করছি না, দেখা হবে পরবর্তী কোনো এপিসোডে নতুন কোনো টপিক নিয়ে। ততক্ষণের জন্য মা তারা বাবা গুরু বামদেবের কাছে একটাই করজোড়ে প্রার্থনা, পৃথিবীর যে প্রান্ত থেকে আমার প্রতিটি ভক্ত, শিষ্য, ফ্যান, ফলোয়ার, সাবস্ক্রাইবার এই অনুষ্ঠান দেখুক না কেন, প্রত্যেকে ভালো থাকুক, সুখে থাকুক, শান্তিতে থাকুক, এই কামনা করি। তাদের মুখের হাসিটা বজায় থাক, সর্বোপরি তারা জয়ী হোক, কারণ জয়ী বানানোটাই হচ্ছে আমার একমাত্র লক্ষ্য। শেষ করছি আজকের অনুষ্ঠান। জয় তারা, জয় জয় তারা, জয় বাম, জয় তারা।